কেমন আছেন সবাই? আমরা ভালো আছি, আশা করছি আপনারাও ভালো আছেন। আজকে আবার সকাল সকাল চলে এসেছি কাজের জায়গাতে। কালকে অনেকটা কাজ হয়ে গেছিলো, আজকে কতটা কাজ হয়ে গেছে আপনাদেরকে দেখাচ্ছি।
অনেকটা খাল করা হয়ে গেছে। এই যে ট্রাক্টর খারাপ হয়ে গেছিলো, নাহলে আরও হতো। এখন বাজছে 12টা, না 1:30 বাজছে, 1:36 বাজছে। এখান পর্যন্ত হবে মাটি ফেলা পর্যন্ত। অনেকটা কাজ হয়ে গেছে। আর এখন বাজছে 2:30 বাজতে যাচ্ছে। আর এই দেখেন আপনাদের রাঁধুনি আর মেহেক খাবার আনছে। ওইসব জায়গাগুলো সব কাদা হয়ে আছে, তার জন্য ট্রাক্টর ফেসে যাচ্ছে, তার জন্য টাইম লাগছে। এই রুনে আসতে পারো না, পাহাড় দেশের বিটি তোমরা। হ্যাঁ, কত খাবার নিয়েছো?
হ্যাঁ,
কত খাবার নিয়েছো?
একটু বানাই গেছি।
তো ব্যাগ কেন দিয়ে কেন তোমার ভ্যানিটি ব্যাগ কেন?
হ্যাঁ, ভ্যানিটি ব্যাগ এই যে এই গ্রুপে যাবো 2:30 সময়, ঠিক আছে, 2:30 3টা দিতে।
দেখো আবার আলকুশি পড়ে না আমার উপরে গ্রুপে। 2:30 তো বাজছে, কোন দিকে যাবা?
হ্যাঁ, দিদি চলে যাবো তখন।
কোন দিকে যাবা? 2:30 তো বেজে গেল।
বাজুক, 2:30 টাইম দিচ্ছে, 2:30টার সময় ছোটো দিনের বেলাতে হবে খেতে, আর কত টাইম বেঁচেছে?
আমি এত বড় পুকুর, এত বড়
3টা 3:30 না হলে কেউ আসবে না।
আরো তো বড় হবে।
3টা 3:30 না হলে আসবে না।
ছাগল দেখতে দেখতে না, খালি কুকুরে ভর্তি।
ছাগল এখন থাকবে না
হ্যাঁ,
কখন থাকবে?
সকাল দিকে।
সকালে আসবো ভাবলাম, মা আসতে দিল না।
আবার যাবি, আবার তখন যাবি, তার লিগে আমি একবারে যাবি।
ঠিক আছে, খেয়ে ধারে 2:30 বেজে গেল, 2:30 বেজে গেল।
হ্যাঁ, বাজুক 3টার সময় যাবো।
বাড়িতে নাপিস আছে নাকি?
হ্যাঁ, বাড়িতে আছে। 3টার সময়তে যাবো, দিয়ে তখন যেতে করতে 15 মিনিট টাইম লাগবে, বাস 3টা 15-তে। মাঠে ভাত খেতে কেমন লাগছে?
মাঠে তো ছোট থেকে তো মাঠেই খেয়েছি ভাত।
হুম
আগে তো মাঠে ভাত নিয়ে যেতাম, তখন মুনিশদের সাথে যারা লেবার থাকতো তাদের সাথে ভাত খেতাম, খুব সুন্দর লাগতো।
হুম।
তার সেরকম সাদা লাগে না, গাঢ় ডাল থাকতো, তারপর মুড়ি আলু ভাজাতে মুড়ি বৈকালবেলায়।
এমনি করে ভাত খাওয়া হয়।
তুমি তো একটু পালা ভাত আনতে বললে, কাল তো খেলাই না কিছু, তাহলে অল্প নিয়ে এলাম। কি আর মেহেক শুধু কুকুর কুকুর, কুকুরটা লুকিয়ে আছে, কুকুর আর ছাগল। আমি তো খাবার নিয়ে চলে এসেছি, খাবারে বাহানাতে আসছি, কিন্তু এই জায়গাটাকে দেখার জন্য আরো চলে আসছি। মনে হচ্ছে এখানেই থেকে যায়, এত সুন্দর পরিবেশ, খুব ভালো লাগছে, সুন্দর হাওয়া, চারিদিকে মাঠ,
কত সুন্দর হাওয়া, চারিদিকে কুকুর ছাগল।
গাছপালা, কত সুন্দর। মেহেক শুধু কুকুর ছাগল হয় চিন্তা, আমি এক কথা বলছি আর হচ্ছে কুকুর ছাগল।
ওইখান থেকে কালকে সন্ধ্যেবেলায় ওই ঝোপ থেকে এক শিয়াল বের হলো, এতটুকু নিয়ে মাটি কাটা দেখে ও এইদিকে পালিয়ে গেল।
হ্যাঁ হ্যাঁ, মানে তাহলে শিয়ালে খুব অত্যাচার হবে তাহলে, মানে হাঁস মুরগি কিছু পুষতে দিবে না তাহলে।
হ্যাঁ,
হাঁস মুরগি পুষবো নিয়ে না নিবো না।
হাঁস মুরগি গরু ছাগল সব থাকবে, তাই তো ভালো লাগে। রাজহাঁস থাকবে,
আমি তো আগে বললে ছাগল নেবো,
ছাগল, সব কিছুই থাকবে, ভালো লাগবে।
ছাগল থাকবে, কুকুর থাকবে, বিড়াল থাকবে।
হ্যাঁ,
আমার তো ভাত খাওয়া হয়ে গেছে, তাহলে তোমরা বাড়ি চলে যাও।
আর এই কুকুরটা ভাত খাবে।
বাড়ি যাও, টাকা দাও, গ্রুপের টাকা দিতে হবে।
টাকা নাই, টাকা এখানে এলে চলছো। হ্যাঁ,
টাকা বাড়িতে কোথায় পাবো?
এই যে আমাদের
আর আমাদের কুকুরটাকে আলু দিয়ে ভাত
নাইট গার্ড আমাদের, এই যে
নাইট
দেখছে।
নাইট।
থাকবি, হ্যাঁ জোগাবি, ভাত খেতে দিলাম।
আরে জানি না তো দলি কটা ভাত আনা হতো রে, কালকে নিয়ে আসবো।
কিটার মতন তাকে দেখছি।
ও মায়া লাগাচ্ছে আর এখন দেখছে, তো কালকে এনে দেবো ভাত থাকবি। হ্যাঁ
থাক থাক, আরে তোমরা চলে যাও তাহলে।
থাকো তুমি তাহলে, আমরা যাই।
হ্যাঁ, আমার যেতে সন্ধ্যা হবে,
দেখি গিয়ে মিটিং এ আবার কি বলছে, আজকে মিটিং আছে না গ্রুপে। কই গো কাজে দিয়ে স্পিডই নাই, ওখান থেকে ওইটুকুই তোলা হলো না।
চল যাও, এই সোজা চল যাও। আমাদের পুকুর খোঁড়া অনেকটা হয়ে গেছে। এই এখন বাজছে 4:45, 4:45 বাজছে, সূর্য ডুবতে যাচ্ছে। এই মাটি ফেলা পর্যন্ত হবে। ট্রাক্টর ওইখানে আটকে যাচ্ছে, তার জন্য দেরি হচ্ছে।
মানে ওই জমির মাটি ভেজা আছে, তার জন্য আটকে যাচ্ছে। আজ কতক্ষণ হচ্ছে দেখি। কালকে তো 100 ট্রাক্টর পড়েছিল, আজকে এখনও একবার ট্রাক্টর খারাপ হয়েছিল বলে একটু কম পড়েছে।
আজকে কতদূর কেমন কি হলো কাজ?
আজকে অনেকটা হয়েছে। আর এই একবার ট্রাক্টর খারাপ হলো, নাহলে আরও হতো। আর নরম মাটিতেও ট্রাক্টর বসিয়েছে, একটু বেশি করে যাতে মাটি দিচ্ছে ট্রাক্টর বসিয়েছে, অল্প অল্প করে মাটি বোয়া হয়েছে। মানে লাগবে পুরো পয়সা, কিন্তু মাটি পড়ছে অল্প অল্প।
আমাদের কপালে অমনিই হয় যে কোনো কাজ।
না ওই যে পানিটা হলো, পানি হওয়ার পর তখন ইয়ে হলো, নরম হয়ে গেল মাটিটা। আর জল জমি তো, তাই জন্য। তো আজকের মতো হলো, দুদিন হলো।
আবার কদিন লাগছে?
আর দিনে দিনে তো চান করা হয়নি এবার।
আমি পানি বসিয়ে দিয়েছি গরম করতে, একটু গরম হয়েছে তো গোসল করলে হবে।
হ্যাঁ, গোসল করে নেবো।
তারপরে আবার রেসিপি করতে আছে।
ঠিক আছে আজকে। হ্যাঁ, আবার রেসিপি করতে হবে, সারাদিন খাটুনির পর আবার রেসিপি।
কষ্ট করছি আল্লাহ এখন কী করে।
ঠিক আছে, আপনারা যাতে ভিডিও মানে কোয়ালিটি ভালো হয় তার জন্য চেষ্টা করছি। এখানে প্রচণ্ড অসুবিধা হচ্ছে, তার জন্য খরচ করছি, কষ্ট করছি, কতদূর কী হয় দেখি। ঠিক আছে।